প্রিয় রাজ্যবাসী, সকলকে জানাই ওয়েলফেয়ার অভিনন্দন। আমরা সদ্য ভারতবর্ষের 79তম স্বাধীনতা দিবস উদযাপন করেছি এবং ভারতের এই গৌরবোজ্জ্বল 78 বছরের যে রাজনীতি, সেই রাজনীতির মধ্য দিয়ে আমরা যা কিছু পেয়েছি তার গর্বের সঙ্গে যেমন আমরা স্মরণ করেছি, তেমনি আগামী দিনের ভবিষ্যতের পরিকল্পনাও আমরা রচনা করেছি। কিন্তু কিছু বিষয় আমাদেরকে আজ দারুণভাবে ভাবিয়ে তুলছে। আমি আজকে আপনাদের সামনে সেই বিষয় নিয়ে কিছু কথা রাখব। সদ্য 79তম ভারতবর্ষের স্বাধীনতা দিবসে আমরা দেখলাম কেন্দ্রীয় একটি মন্ত্রকের যে পোস্টার, তাতে স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস, জাতির পিতা মহাত্মা গান্ধী এবং এরকম বরেণ্য নেতৃত্বদের উপরে স্থান পেয়েছেন সাভারকার। আজকে যারা ভারতের স্বাধীনতার ইতিহাস সম্পর্কে আমরা ন্যূনতম জ্ঞান রাখি, তারা জানি যে এই সাভারকার একসময়ে ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়ে তিনি জেল যে যাত্রা, সেই যাত্রা থেকে মুক্তি পেয়েছিলেন এবং চিরকাল ব্রিটিশদের হয়ে দ্বারা চাটুকারিতা করে এসেছেন। সেই চাটুকার, বিশ্বাসঘাতক, ব্রিটিশের পদলেহনকারী সাভারকার আজকে আমাদের সকলের প্রিয় নেতাজি এবং জাতির পিতা গান্ধীজি, তাদেরও ওপরে স্থান পাচ্ছেন। প্রধানমন্ত্রী তার বক্তব্যে প্রকাশ্যে এবার লালকেল্লা থেকে আরএসএসের গুণগান করলেন। এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে খুবই ভাবাচ্ছে। আমরা 2047 সালে গিয়ে কি করব বা তারও পরবর্তীতে গিয়ে আমাদের কি টার্গেট থাকবে, সে নিয়ে আমরা পরিকল্পনা করতেই পারি, কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে আমরা যে ভারতকে দেখছি এবং ভারতের রাজনীতির যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি কিন্তু আমাদেরকে গভীরভাবে ভাবাচ্ছে। আপনারা জানেন যে আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে সংবিধান কেবলমাত্র একটি আইনের মানে বই নয়, যেটা দিয়ে আইনজ্ঞরা আইন রচনা করবেন বা আইনের বিষয়ে চর্চা করবেন, বরং এটা হচ্ছে আমাদের জীবনযাত্রার স্পিরিট। তাহলে সেই সংবিধানকে অবমাননা করে কি করে দেশের মধ্যে একজন জাতির পিতার, যিনি সবচেয়ে বড় হত্যাকারী বা তার ষড়যন্ত্রকারী এবং দেশের স্বাধীনতা আন্দোলনে যারা সবচেয়ে বেশি মানে বিশ্বাসঘাতকতা করেছে, তাদেরকে নায়কের স্থানে আমরা কি করে বসাতে পারি? এবং সেই সংগঠন, যে সংগঠন ভারতের যে ভারতীয়ত্ব, ভারতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের উল্টো দিকে দাঁড়িয়ে, উল্টো দিকে চলে তারা ভারতবর্ষকে খণ্ডিত জাতীয়তাবাদী ভাবনায় চুরমার করতে চায়, ভারতের সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, ভারতীয় ঐতিহ্যকে নিয়ে ছিনিমিনি খেলতে চায়, তাদেরকে কি করে আমরা আজকে বীরের আসন দিতে পারি? এই জায়গা থেকে আমি বলতে চাইব যে আপনারা একটু অতীতে ফিরে গিয়ে ভাবুন যে ভারতবর্ষ এই যে পুরো ভূখণ্ডটা, তার মধ্যে বৈচিত্র্যের ছড়াছড়ি। আজকে দক্ষিণ ভারত আর উত্তর ভারত, পূর্ব ভারত আর পশ্চিম ভারত, হ্যাঁ, বাঙালি, মারাঠি, শক, হুন, পাঠান, মোগল, তাদের প্রত্যেকের রক্ত মিশে গিয়েই এই ভারত তীর্থের তৈরি হয়েছে, ভারত তীর্থের জন্ম হয়েছে, যে কথা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। এবং আমাদের জাতীয় সঙ্গীতেও সেই সুরই তিনি বেঁধেছেন যে যেখানে পাঞ্জাবি, দ্রাবিড়, উৎকল, বঙ্গ সকলকে এক সুরে বাঁধা হয়েছে, সেই উচ্চারণের মধ্যে বৈচিত্র্যকে স্থান দেওয়া হয়েছে এবং সেই সুরকে রেখেই ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সংবিধান প্রণয়নকালে প্রত্যেক জাতির, ধর্মের, বর্ণের এবং প্রদেশের মানুষদের যাতে অধিকার সুরক্ষিত হয়, তাই ভারতবর্ষকে দেখতে চেয়েছিলেন একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সমাজতন্ত্র হিসাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে ভারত, সেই ভারত কোথায় যাচ্ছে, আমাদের রাজনীতি আমাদেরকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, এটা ভাববার আছে। হ্যাঁ, সারা বিশ্বে বিভিন্ন জাতি, সামাজিক এবং ধর্মীয় ভিত্তিতে, বিভিন্ন জাতির ভিত্তিতে দেশ গঠিত হয়েছে, কিন্তু ভারতবর্ষ একটা বৈচিত্র্যময় দেশ এবং এদেশের এই বৈচিত্র্যের মাঝে যে ঐক্য, সেই ঐক্যের সুরই চিরকাল বিশ্ববাসীকে অনুপ্রাণিত করেছে মানবতার বন্ধনে আবদ্ধ থেকে দেশ ও মানুষের হয়ে কাজ করবার। এ কারণেই এই যুগে বহু মানুষ আছেন যারা ভারতের এই বৈচিত্র্যকে সম্মান করে এদেশের ইতিহাস নিয়ে চর্চা করেন এবং এদেশের যে শান্তির পরিমণ্ডল, পারস্পরিক যে সৌহার্দ্যের পরিমণ্ডল, যে সম্প্রীতির পরিমণ্ডল, সেই পরিমণ্ডলকে তারা আত্মস্থ করতে চান। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ভারত, আমরা চাইছি যে আমরা একটা সাম্প্রদায়িক জাতি হিসাবে গড়ে তুলব নিজেদেরকে। এটা সম্ভব নয়, এটা সম্ভব নয়। ওয়ান নেশন ওয়ান ভিশন তখনই হতে পারে যদি আমরা বি আর আম্বেদকরের প্রণীত যে সংবিধান, সেই সংবিধানের যে মূল স্পিরিট, যে ন্যায়, সুবিচার, সাম্যের যে মূল্যবোধ এবং মানবতা, ভ্রাতৃত্ব, এগুলোর যে মূল্যবোধ, সেই মূল্যবোধগুলোকে যদি আমরা আজকে তুলে ধরতে পারি। কারণ এই ভারতকে কেউ, কোনো একটা জাতি গড়েনি, কোনো একটা নির্দিষ্ট অংশের মানুষ গড়েনি, প্রত্যেকেরই অবদান এখানে রয়েছে। ব্রাহ্মণ, অব্রাহ্মণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলে মিলেই এই ভারত তীর্থকে গড়ে তুলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা আশা করেছিলাম যে ভারতের এই যে বৈচিত্র্যের মাঝে ঐক্য, সেই ঐক্যের সুরকে নিয়ে কংগ্রেস ভারতকে একটা নতুন জায়গায়, নতুন উচ্চতায় নিয়ে গিয়ে তুলবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে কংগ্রেস সেই কাজ করে উঠতে পারেনি। এবং কংগ্রেসকালেই আমরা দেখেছি যে ভারতবর্ষে এই যে বাবরি মসজিদ বিতর্ক, সেই বিতর্কের শুরু হয়। কংগ্রেসি আমলেই ভারতবর্ষে গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা হয়েছে। ইউএপিএ, আফস্পা থেকে শুরু করে বিভিন্ন ড্রাকোনিয়ান ল, সেই লগুলোর প্রণয়নের ফলে। আর আজকে বিজেপি ক্ষমতায় আসার পর সেই হাতিয়ারগুলোকেই দারুণভাবে কাজে লাগাচ্ছে। এবং আপনারা জানেন যে গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক কাঠামোর মধ্যে যারা সরকারকে, সরকার বাহাদুরকে এবং ক্ষমতাসীন দলকে এবং দেশের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করছে, যারা প্রতিবাদে সোচ্চার হচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, তাদের হয় জেল হাজত হচ্ছে, নইলে তারা গুম হয়ে যাচ্ছে। আজকে নাজিব কোথায়? আজকে আমাদের উমর খালিদ জেলে বন্দি রয়েছেন বছরের পর বছর কোনো বিচার ছাড়াই। এটা কোন গণতন্ত্র? এই গণতন্ত্রের মধ্যেই আজকে নানানভাবে যে ক্ষমতাসীন দল, তারা চাইছে কি করে ক্ষমতার মসনদে টিকে থাকব। রাজনীতির অঙ্গনে নীতি যেখানে সর্বোচ্চ প্রাধান্য পাওয়ার কথা, সেখানে আজকে রাজ বা ক্ষমতায় থাকাটা যেন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এই ক্ষমতালিপ্সু রাজনৈতিক দল, রাজনৈতিক নেতৃত্ব, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা থেকেই জন্ম নিয়েছে কিছু ইস্যুভিত্তিক আন্দোলন, ইস্যুভিত্তিক রাজনীতি আর কিছু ক্ষণস্থায়ী রাজনৈতিক প্রকল্প আর পরিকল্পনা। আজকে দেশে নেই কোনো পঞ্চবার্ষিকী পরিকল্পনা, নেই দেশে দীর্ঘমেয়াদী কোনো চিন্তাভাবনা, এবং এই কারণেই আজকে দেশের ব্রিজ ভেঙে পড়ছে, ফ্লাইওভার ভেঙে পড়ছে, রাস্তাঘাটের বেহাল দশা, সরকারি সমস্ত প্রতিষ্ঠান ক্ষয়িষ্ণু। আজকে সরকারি হাসপাতালে পরিষেবা পায় না রুগীরা, ছুটতে হয় নার্সিংহোমে। আজকে সরকারি বিদ্যালয়গুলিতে পড়াশোনার পরিকাঠামো ভেঙে পড়ছে। সদ্য একটি খবরে প্রকাশ পেয়েছে যে সারা দেশে 10 লক্ষর অধিক শিক্ষক পদ খালি রয়েছে। যে সরকার বলেছিল যে বছর বছর 2 কোটি নিয়োগ করবে, তারা আজকে নিয়োগের প্রশ্নে কথা বলছে না। তারা আজকে মানুষকে লড়িয়ে দিচ্ছে নিজেদের মধ্যে, ধর্মে ধর্মে হানাহানি তৈরি করে, ধর্মে ধর্মে বিদ্বেষ তৈরি করে, মানুষের মধ্যে একটা সংঘর্ষ লাগিয়ে দিয়ে নিজেদের যে রাজনৈতিক মানে ক্ষমতা, তার অপব্যবহার করছে এবং দেশের সম্পদকে লুট করছে এবং এক শ্রেণীর পুঁজিপতিদের হাতে কুক্ষিগত করবার লক্ষ্যে আইন প্রণয়ন করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সাধারণ মানুষ আমরা যদি মনে করি যে রাজনীতি শুধুমাত্র মুষ্টিমেয় কিছু লোক, তাদের একটা পরম্পরা, পারিবারিক পরম্পরা বা তাদের একটা ব্যক্তিগত সম্পত্তি, তারাই সেটা করে চলবেন, আর আমরা ভোটের সময় ভোট দেব বা তাদের অনুগত দাস হয়ে থাকব যতদিন আমাদের স্বার্থ পূরণ হবে ততদিন, তাহলে আমরা মূর্খের স্বর্গে বাস করছি। এই মানসিকতা নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে কিছু দিতে পারবো না, আমাদের ভবিষ্যৎকে আমরা সুনিশ্চিত করতে পারবো না, আমাদের ভবিষ্যৎ একটা অন্ধকারে তলিয়ে যাবে। সেই জায়গা থেকে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া আপনাদের সমক্ষে একটা বিকল্প রাজনীতি উপহার দিতে এসেছি। ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া 2011 সালে আত্মপ্রকাশ করার পর থেকে আজও অবধি রাজনীতির ময়দানে মূল্যবোধকে পুঁজি করে রাজনীতি করছে। এবং আমরা বলছি যে ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় চাই একটা সম্প্রীতির পরিবেশ, আমরা চাই ইনক্লুসিভ ডেমোক্রেসি, অর্থাৎ অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ধর্মের বিচারে কাউকে অচ্ছুত করে রাখা হবে না, বরং প্রত্যেকের অংশীদারত্বকে স্বীকার করে নিয়ে তাদেরকে নিয়ে উন্নয়নের যে পরিকল্পনা করা হবে। এবং আমরা চাই যে এই যে নির্বাচনের আজকে এসআইআর নিয়ে কথা হচ্ছে, ভোটার লিস্ট সংশোধনে কি কারচুপি এবং নির্বাচনে তার কি ফলাফল, সে সমস্ত আজকে আমাদের সামনে প্রকাশিত হয়ে গেছে। নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আজকে প্রশ্ন উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই যে আজকে ভারতবর্ষের যে ইলেকটোরাল সিস্টেম, তারও পরিবর্তন যুগের সঙ্গে তাল মিলিয়ে হওয়া দরকার। এই ফার্স্ট পাস্ট the post সিস্টেমে আজকে নানান কৌশলে একটা বড় অংশের মানুষকে বঞ্চিত করা হচ্ছে, যারা এই ইলেকটোরাল পলিটিক্সে নিজেদের ছাপ রাখতে পারছে না এবং পলিসি মেকিংয়ে তারা কোনো অংশীদারিত্ব রাখতে পারছে না। ফলে দেশের একটা বড় অংশের সম্পদ কুক্ষিগত হচ্ছে মুষ্টিমেয় মানুষের হাতে, আর তার সুষম বন্টন হচ্ছে না এবং তার ফলে একটা বড় অংশের মানুষ অধিকার বঞ্চিত হয়ে অনাহারে এবং কর্মহীনভাবে দিন যাপন করছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা মনে করি যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে প্রতিনিধিত্ব, সেইটা বিভিন্ন উন্নয়নশীল দেশে বা উন্নত দেশে চালু আছে। সেই প্রথা আমাদেরও নির্বাচনী সিস্টেমের মধ্যে আনা দরকার। শুধু এসআইআর নয়, আমরা চাই যে পুরো ইলেকশন সিস্টেমের একটা টোটাল রেভলিউশন হোক, একটা বিপ্লবী পরিবর্তন হোক, যে পরিবর্তনে সকলের অংশগ্রহণ সুনিশ্চিত করা যাবে, যা আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের স্বপ্ন ছিল। আজকে একথা আমাদের দ্ব্যর্থহীনভাবে বলতেই হবে যে রাজনীতিতে আজকে যে ক্রিমিনালাইজেশন, কমিউনালাইজেশন, এই বিষয়গুলো সন্নিবিষ্ট হয়েছে, তার একমাত্র কারণ যে রাজনীতির অঙ্গনে ভালো মানুষ, সৎ মানুষ তারা আসতে চান না। আমরা বলছি আপনাদের যে আপনারা এগিয়ে আসুন, এটাই সেই মাহেন্দ্রক্ষণ। ভারতের স্বাধীনোত্তর 78 বছর রাজনীতির পর আজকে যখন দেশে কর্মসংস্থানহীনতা নিয়ে বিভিন্ন যে আইনি বিচার বিভাগ এবং গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ যে গণমাধ্যম, তার কার্যকারিতা নিয়ে যখন প্রশ্ন উঠছে, যখন এই সব কিছুই সরকারের পক্ষে কাজ করছে, তখন গণতন্ত্রের মধ্যে শুধুমাত্র ভোটার হিসাবে আপনি অংশগ্রহণ করলে চলবে না, বরং এই পার্টিসিপেটরি ডেমোক্রেসির মধ্যে, অংশগ্রহণমূলক এই গণতন্ত্রের মধ্যে নিজেদের অধিকার, নিজেদের যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের জন্য আপনাকে রাজনৈতিক যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মকে বেছে নিতে হবে। এবং সেই প্ল্যাটফর্ম বাছার ক্ষেত্রেও দেখতে হবে যে কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম সঠিকভাবে ভয়েসলেসদের ভয়েস হতে পারছে, কণ্ঠহীনদের কণ্ঠ হতে পারছে, কারা মানে আন্ডার রিপ্রেজেন্টেটিভদের রিপ্রেজেন্টেশন দিতে চাইছে। আজকে এরকম ভারতবর্ষের বুকে বহু রাজনৈতিক দল রয়েছে যাদের শীর্ষ নেতৃত্বের মধ্যে হাতে গোনা কিছু ওবিসি, কিছু এসসি, কিছু এসটি বা পিছিয়ে পড়া বর্গের আদিবাসীদের স্থান রয়েছে। তাদের পলিসি মেকিংয়ে কোনো জায়গা নেই। সেই জায়গা থেকে আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া সেই বিকল্প প্ল্যাটফর্ম, যারা আমরা চাই যে সমস্ত পিছিয়ে পড়া বর্গের মানুষ তারা রাজনৈতিক প্ল্যাটফর্মে জায়গা পাবে, তাদের বক্তব্য, তাদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষা তারা ব্যক্ত করবে সেখানে, এবং তাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী পলিসি মেকিংয়ে তারা নীতি নির্ধারণে ভূমিকা রাখতে পারবে। তো আসুন আপনারা সকলে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার হাত শক্ত করুন এবং আমাদের এই মুহূর্তে আগামী 31শে আগস্ট পর্যন্ত যে সদস্য সংগ্রহ অভিযান চলছে, সেই অভিযানে আপনারা সকলে সদস্য হয়ে এই দলের যে কল্যাণকামী রাজনীতি, সেই রাজনীতিকে আপনারা সাফল্যমণ্ডিত করুন এবং তার মধ্য দিয়েই আপনাদের আগামী দিনের আশা আকাঙ্ক্ষা এবং একটা সত্যিকার অর্থে কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠা হতে পারে। আপনারা জানেন যে সাংবিধানিক যে মূল্যবোধ, সেই মূল্যবোধগুলোকে অচ্ছুত করে দিয়ে কোনোভাবেই ভারতবর্ষের কল্যাণ হতে পারে না। আজকে সাময়িকভাবে যে উন্মাদনা তৈরি করা হচ্ছে, সেই উন্মাদনার আড়ালে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন যে কিছু পুঁজিপতি তারা রাষ্ট্রায়ত্ত বিভিন্ন যে প্রতিষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রের যে সম্পদ, সেই সম্পদগুলোকে তারা জলের দরে কিনে নিচ্ছে, তার লুটপাট চলছে। অথচ এদেশের যারা মূলনিবাসী, এদেশের যারা অধিবাসী, তাদেরকে কোথাও গিয়ে এদেশ থেকে তাড়ানোর চক্রান্ত চলছে, এদেশে তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে এবং কোথাও গিয়ে তাদের যে সামাজিক রাজনৈতিক যে অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বারবার বঞ্চিত করা হচ্ছে। এই বঞ্চনার বিরুদ্ধে যদি সরব হতে হয়, এই বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়ে যদি নিজেদের অধিকার ছিনিয়ে নিতে হয়, তাহলে আমাদেরকে এই ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার মতো রাজনৈতিক দলের পাশে এসে দাঁড়াতে হবে। কারণ আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বিভিন্ন রাজনৈতিক দলকে দেখছি, যারা মুখে যা বলে বাস্তবে তা করে না। তাদের রাজনীতির মধ্যে একটা মানে সাম্প্রদায়িক ভেদভাবনা রয়েছে, খণ্ড জাতীয়তাবাদী চিন্তাভাবনা রয়েছে, যার দ্বারা ভারতবর্ষের মতো বৈচিত্র্যময় দেশ, সেই দেশের কল্যাণ সাধন হতে পারে না। তাই সামগ্রিকভাবে ভারতবর্ষের মানুষের কল্যাণ যারা ভাবতে পারে, যারা সমগ্র ভারতকে উন্নয়নের পথে হাঁটানোর জন্য তার সুপরিকল্পনা করতে পারে, সেই রকম দলের সঙ্গেই আপনাদের যুক্ত হওয়া দরকার। আজকে ভারতবর্ষের যারা খেটে খাওয়া মানুষ, ছাত্র, যুব, তাদের হাতে অর্থ নেই, তাদেরকে বিভিন্ন ক্রেডিট কার্ডের মাধ্যম দিয়ে, বিভিন্ন লোনের মাধ্যম দিয়ে যে ঋণের সুদভিত্তিক ঋণের মধ্যে ডুবিয়ে দেওয়া হচ্ছে, তা দিয়ে তাদের কল্যাণ সাধন হতে পারে না। আমরা মনে করি যে সুদযুক্ত যে অর্থনীতি, তা শোষণের হাতিয়ার এবং পুঁজিপতি গোষ্ঠী এই সুদভিত্তিক অর্থনীতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। একটা কল্যাণকামী উন্নয়নশীল দেশে কখনোই সুদভিত্তিক অর্থনীতি অর্থনীতির বুনিয়াদ হতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে ভাবতে হবে যে ওয়েলফেয়ার পার্টি যারা চায় যে সুদমুক্ত অর্থনীতি এবং মদমুক্ত সমাজ, তাদের মধ্য দিয়েই, তাদের মাধ্যম দিয়েই, তাদের হাত ধরেই দেশে এবং সমাজে শান্তি ফিরে আসতে পারে। আজকে পশ্চিমবাংলার কথা যদি বলি, পশ্চিমবাংলায় আজকে মদ ভিত্তি হয়ে দাঁড়িয়েছে অর্থনীতির। আপনারা দেখেছেন যে উত্তরোত্তর বিগত এই 2011 সাল থেকে আজ অবধি এই পরিবর্তনের সরকার নামে যে সরকারটা চলছে, তারা মদ বিক্রি বাড়িয়েই চলেছে এবং রাজস্ব আদায়ের একটা মোটা টাকা মদ বিক্রি থেকে আসে বলে আপনার পাড়াতেও হয়তো দেখা যাবে যে 5 বছর আগেও যেখানে মদের দোকান ছিল না, আজ সেখানে সুলভ মদের দোকান খোলা হয়েছে বা আগামীতে খোলার পরিকল্পনা হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে যদি বাঁচাতে হয় এবং আমাদের যে উন্নয়ন, সেই উন্নয়নকে যদি প্রকৃত অর্থে উপলব্ধি করতে হয়, যেখানে প্রত্যেক শিক্ষিত যুবর জন্য শিক্ষা শেষে চাকরির ব্যবস্থা থাকবে এবং সেই চাকরিতে স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং প্রত্যেক যে সবল মানুষ তাদের জন্য খেটে খাওয়ার কর্মসংস্থান থাকবে, সেখানে কোনো দুর্নীতি থাকবে না। আজকে কাটমানি, দুর্নীতি, এই সবগুলো যেভাবে পশ্চিমবঙ্গের রাজনীতিকে আষ্টেপৃষ্ঠে মানে জাঁকিয়ে ধরেছে, তাতে এ থেকে উত্তরণের পথ একমাত্র হতে পারে সৎ এবং নির্ভীক রাজনৈতিক দল, যারা মানুষকে সেবা দান করতে চায় এবং যারা একটা বিকল্প রাজনৈতিক চিন্তা নিয়ে এই ঘুণধরা সমাজে একটা পরিবর্তনের চিন্তাভাবনা রাখে। তো সেই বিকল্প রাজনৈতিক ধারার দল ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, যারা মদমুক্ত সমাজের ডাক দিয়ে বিভিন্ন সময়ে আন্দোলন করেছে এবং লাগাতার তারা আন্দোলনের ময়দানে রয়েছে এবং সকল শ্রেণীর মানুষের অধিকার নিয়ে যারা কথা বলে, সেই দলে আপনারা সদস্য হন। আগামী দিনে এই দলকে আরও মজবুতির সঙ্গে এই পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করুন। এর মধ্য দিয়েই আমি মনে করি যে পশ্চিমবাংলার কল্যাণ সাধিত হবে, সারা দেশের মধ্যে একটা কল্যাণ সাধিত হবে। এই আশাবাদ রেখে আপনাদের কাছে আরও একবার এই সদস্য সংগ্রহ অভিযানে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।